ড্যান্স করে নাচে রে ডাঙ্কা টাঙ্গান রে। হাত তুলে ডান্স করে দাও। হুম, ও বাবারে বাবারে, নাগরদোল্লা কেরাম ঘুরেছে সব দেখালো আমাকে।
তুমি ডান্স করো? কেমন ঘুরেছে নাগরদোলা, কেমন ঘুরেছে বলো বলো।
হুম,
এরকম ভাবে এরকম ভাবে নাগরদোলা ঘুরে।
তুমি উঠবা শোনা?
Good morning everyone, welcome back to my channel sujatas creation. আর এদিকে এখনো মশারির অর্ধেক খোলা হয়েছে, অর্ধেক খোলা হয়নি। আর ওই যে বাবার মেয়ে শুয়ে রয়েছে। আজকে হচ্ছে আমাদের অষ্টমী। এই যে অষ্টমীতে খাওয়ার প্রথম প্রথম খেতে হবে হচ্ছে গোটা মুগ ডাল আর হচ্ছে অশোক ফুল, মানে অশোক ফুলের কুড়ি। আর এরপরে আর ভাত ফাত কিছু খাওয়া যাবে না আজকে, কোনো চালের জিনিস খাওয়া যাবে না।
বাবা, এক্ষুনি তো ফ্যানটা ধরে নেবে শোনা।
আজকে খেতে হবে লুচি, তারপরে পরোটা, বা কেউ যদি সেটা না খেতে পারে তাহলে ডালিয়া, এই সমস্ত আর কি খেতে পারবে।
ধরো ধরো। ও
তো এই নিয়ে আজকে তিন দিন আর কি পর পর উপোস চলছে।
গাড়িটা চালাতিস না কেন? দাঁড়িয়ে গেলিস না আগে গাড়ি চালাতিস না কেন?
নীল পুজোর দিন মাঝখানে একদিন ভাত খেতে পেরেছি, তারপরে হচ্ছে ষষ্ঠী ছিল, তারপরে গতকাল আবার ভাত খেতে পেরেছি, আবার আজকে হচ্ছে অষ্টমী। তো আজকের দিনটা করলে পরে মোটামুটি যায়। তো এটা খেয়ে নিই আগে, তারপরে জল খাবো। আমার স্নান হয়ে গেছে, এখন জল টল খেয়ে তারপরে চা খাবো। আর আমার এই যে কন্যে উঠে গেছে, কন্যে উঠে এখন ওর বাবার সাথে লড়াই করছে।
ওরে পড়েই যাচ্ছে। কুকুর বুড়ি কুকুর বুড়ি।
এই সোনা চলে আয়, এই চলে আয়, চলে আয়। সারাক্ষণ বকতে বকতে আমি শেষ। এত দুরন্ত হয়েছে, এত দুরন্ত হয়েছে, সব সময় শুধু দৌড়াদৌড়ি। ওই দেখো দেখো ওই দেখো, বলো হাই, বলো। আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, তাকা। কাটা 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 কাটা। মা ছি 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 বে, ওই দেখ পিমনি দেখবে, ওই দেখ পিমনি আমাদের তুমি দেখবে। দাঁড়া এক্ষুনি ফোন করবো, এক্ষুনি ফোন করবো। মা ও ওঠো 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 ওঠো, চুল আসছে দেবো, ওঠো ওঠো ওঠো। চুল কোনটা তোমার? চুল কোনটা তোমার? চোখ কোনটা? চোখ, নাক কোনটা? মুখ কোনটা? মুখ, হাত কোনটা? হ্যাঁ, পা কোনটা? হ্যাঁ, আর তোমার কান কোনটা? কান, হ্যাঁ। তোমার জামা কোনটা? তাই তো। তোমার পেট কোনটা? এইটা পেট, তাই। এখানে বসো, এখানে বসো, এখানে বসো, আমি চিরুনি নিয়ে আসি।
মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, আর ওকে এখানে শুইয়ে দিয়ে আমি এখন আমার যা কাজ বাজ রয়েছে সেগুলো করব। ও ঘুমিয়ে পড়লে না অনেক কাজ একবারে করে আসা যায়। তো এখানে ডালিয়া হয়ে গেছে, আজকে ডালিয়া খাবো। এর আগে যে আর কি ষষ্ঠী করেছি, নীল নীল পুজোর দিনে সব লুচি খেয়েছি, পরোটা খেয়েছি, তো এসব খেয়ে না আর খেতে পারছি না। তো পেটটাও একটু খারাপ হয়েছিল এসব খেয়ে, মানে গরম একেই, তার মধ্যে যদি আবার লুচি পরোটা সারাদিন ধরে খেতে হয় তাহলে তো বুঝতেই পারছো কি হয়। তো এর জন্য আজকে ডালিয়া হয়েছে, আজকে আমরা দুজনেই ডালিয়া খাবো, আমি আর মা। আর এই আমার জবা ফুল গাছে কিন্তু খুব সুন্দর ফুল ফুটছে আজ কদিন ধরে। রোদের যা তাপ, গাছ একদম মানে মানে নেতিয়ে যায় দিনের বেলায়, তারপরেও দুবেলা করে জল দিই।
কতটা দুর্বল হয়ে গেছি, একটু সিঁড়ি দিয়ে উঠেছি আর বুকটা ধক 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 করছে। যাই হোক, তোমাদেরকে যেটা আর কি মেনলি দেখানোর জন্য আমি এই মানে ওপরে ফোনটা নিয়ে আসলাম। প্রথমত এখন পুজো দেব, আমার সব কিছু হয়ে গেছে, মানে পুজোর যে জোগাড় করা। আর দ্বিতীয়ত এই হচ্ছে আমার রান্নাঘর। এই রান্নাঘরটা তোমাদেরকে দেখাবো বলে আর কি ফোনটা ওপরে নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে ভালো করে দেখাই। এই হচ্ছে আমার রান্নাঘর। আর তোমরা দেখেছিলে এর আগে যে এটা একটা গোটা একটা স্ল্যাব ছিল, তো স্ল্যাবের এই অর্ধেকটা গেঁথে নিয়ে এখানটায় রান্নাঘর করা হয়েছে। তো এই এখানে একটু টাইলস বসাবো, এর জন্য এরকম করে রাখা হয়েছে। আর এই জায়গাটাতে হবে তোমার সিঙ্কটা। সিঙ্কের ওপরে এখানটা ইচ্ছে আছে একটা কি বলে ওই যে বক্স মতন হয় না, যে জিনিসপত্র রাখার জন্য, এই জায়গাটায় হবে। আর এই তো কেমন হয়েছে আমার রান্নাঘরটা বলো। অনেকগুলো কাজই হয়েছে, যেমন বাইরেটা প্লাস্টার হয়েছে, এই যে শুধু এই বাইরেটুকু প্লাস্টার হয়েছে তা না, পুরো বাড়ির বাইরের থেকে পুরোটা প্লাস্টার হয়েছে, কারণ সামনে বর্ষাকাল আসছে আর প্রত্যেক বছরই না জল সোপ করে, কারণ এই বাড়িটা হয়েছে দু হাজার সালে আর এটা দু হাজার চব্বিশ, সো অনেকটা বছর হয়ে গেছে প্লাস্টার ছাড়া, তো জল সোপ করছে, যার কারণে খুব তাড়াতাড়ি আর কি প্লাস্টারটা করা হয়েছে। আর ওপাশে কলের চাতাল টাতাল ওইসবগুলো হবে, মানে ওরা অর্ধেকটা কাজ করে রেখে গেছে, পরে তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো যখন হয়ে যাবে তখন। তো চলো এবার পুজোটা করে নিই ঝটপট করে। প্রচণ্ড গরম লাগছে। আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারে আমি যেটা করি সেটা হচ্ছে এমনি নর্মাল পুজোই করি। আমার বজরংবলীর কোনো মূর্তি নেই, কারণ আমি শুনেছি যে বজরংবলীর মূর্তি নাকি ছেলেদের পুজো করতে হয়, তো আমার বজরংবলীর কোনো মূর্তি নেই, কিন্তু আমি নিয়ম করে হনুমান চালিসা পড়ি। তো পুজো দিয়ে হনুমান চালিসা পড়বো। আর মেয়ে তো ঘুমোচ্ছে, তোমাদেরকে দেখালাম। তো ব্যাস চলো, হ্যাঁ ঝটপট করে এসব করে টোরে নিয়ে তারপরে দেখা হচ্ছে।
এখন রাতের বেলা আমার মেয়ে এখন ছাতা নিয়ে এখন খেলছে, আর ও ছাতা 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 করে পাগল হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওকে একটা ছাতা এবার মনে হচ্ছে কিনে দিতেই হবে। তো ছাতা নিয়ে খেলতে থাকুক, আর ততক্ষণ আমার ভিডিওটাও আমি এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।